দীর্ঘ ২৭ দিন কারাভোগের পর জামিনে মুক্তি পেয়েছেন ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমনি। তিনি এখন রয়েছেন বনানীর ভাড়া বাসায়। এখনো আনুষ্ঠানিকভাবে মিডিয়ার সঙ্গে কথা বলেননি তিনি। তবে মোবাইল ফোনে সাংবাদিকদের সাথে কথা বলেছেন। তিনি জানান তার শরীর ভালো নেই, একটা ট্রমার মধ্যে আছি, সবার সহযোগিতা চাই। কাশিমপুর কারাগার থেকে বেরোনোর সময় পরীমনির হাতে মেহেদিতে লেখা একটি ইংরেজি বাক্য দৃষ্টি কাড়ে অনেকের। Don't love me bitch, এটি একটি ইংরেজি গানের লাইন। পরীমনি কার উদ্দেশ্যে এটি লিখেছেন এই নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। পরীর উত্তর দিয়েছেন, এ বার্তা আমার চারপাশের দুমুখো সাপগুলোর জন্য, যারা ভালোবাসা মুখে দেখায় কিন্তু হৃদয়ে বিষ ধারণ করে। আমার বিশ্বাস যাদের জন্য বলেছি তারা ঠিকই টের পেয়েছে। আমি আমার শত্রু মিত্র চিনতে পেরেছি, সামনের দিনগুলোতে সতর্ক থাকব। কারামুক্ত হয়ে বাসা ছাড়ার নোটিশ পেয়েছেন বলে জানান পরীমনি। বলেন, ৪ দিন আগে তাকে বাসা ছাড়ার নোটিশ দেওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে। আজ বাসায় ফিরে তিনি সেটা জানতে পারেন। সেলিব্রিটিদের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।